Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, রোগসুখের কথা যদি বলি তাহলে আমাদের মধ্যে প্রায় দু ধরনের রোগসুখ বেশি দেখা যায়। একটা হলো আমরা জানি যে আমাদের এই রোগটা হয়েছে এবং আমরা অনেকেই ভালো ট্রিটমেন্ট করান, তাতে রোগসুখ সেরে যায়। আর দ্বিতীয়ত হলো এমন কিছু রোগ রয়েছে যা আমরা জানি না, ধীরে ধীরে সেটা আমাদের ভেতরে কিন্তু বাসা বাঁধতে শুরু করে এবং যখন সেটা বড় আকার ধারণ করে তখন আমরা ডাক্তারের কাছে ছুটে চলে যাই। এই যে দুটি রোগ, এগুলো বেশিরভাগ বন্ধুরা লাইফস্টাইল রিলেটেড যে রোগগুলো থাকে এগুলোই এমন হয় যে আমাদের ভেতরে ভেতরে ধীরে ধীরে উৎপন্ন হয়, আমরা বুঝতে পারি না, পরবর্তী সময়ে হঠাৎ করে একটা বড় আকার ধারণ করে আমরা দৌড়ে হাসপাতালে ছুটি। তার মধ্যে দুটি রোগ সবথেকে বেশি বর্তমানে মানুষের মধ্যে দেখা যাচ্ছে। একটি হলো ডায়াবেটিকের বা মধুমেহ রোগ, যাকে আমরা বলে থাকি, রক্তে গ্লুকোজের মাত্রাটা বৃদ্ধি পেয়ে যায়। আর দ্বিতীয় রোগটি হলো আমাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যাটা সম্পর্কে। দেখুন, ভারতবর্ষ সহ বাংলাদেশ বা আশেপাশের যে এশিয়ান কান্ট্রিগুলো আছে, আমি এগুলোর কথা বলবো। প্রায় 30 to 40% মানুষ রয়েছেন যারা বাড়ি ঘরে, তাদের কিন্তু এই উচ্চ রক্তচাপের সমস্যাটা রয়েছে। আপনাদের বাড়িতে হয়তো কেউ না কেউ এই সমস্যায় ভুগছেন এবং দেখবেন আমাদের মধ্যে একটা বিষয় আছে যে এই উচ্চ রক্তচাপটা আমাদের যদি হয়ও, একটু বাড়াবাড়ি করেও আমরা কিন্তু নিয়মিত ঔষধ সেবন করি না। এটা মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা রয়ে গেছে। আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, আপনি হাসপাতালে গেলেন, আপনার ডাক্তারবাবু চেক করে দেখলেন, আপনাকে মেডিসিন দিলেন। আমরা ভাবি কি যে আমরা যদি একবার মেডিসিনটা স্টার্ট করি তাহলে সারা জীবন আমাদের এই ওষুধটা সেবন করে যেতে হয়। আর ডাক্তারবাবু এমনই বলেন যে আপনি যদি নিয়মিত না সেবন করেন তাহলে যে কোনো সময় আপনার স্ট্রোক হতে পারে বা আপনার হার্টের সমস্যা এমন কিন্তু হয়ে যেতে পারে। সো অনেকেই দেখবেন যেটা শুরু তো করেন কিন্তু এক বছর বা দু বছর পর এটা ছেড়ে দেন এবং তাদের কিন্তু কন্ট্রোল থাকে না। বেশিরভাগ প্রায় যাদেরই সমস্যাটা রয়েছে দেখা যায় 10 to 15% বা তার থেকে একটু বেশি বলতে পারি যাদের আনকন্ট্রোল, বা তারা মেডিসিনটা অর্ধেক খান অর্ধেক খান না, তারা মেডিসিনটা ছেড়ে দিয়েছেন। সো সবথেকে ভয়ের ব্যাপার হলো কিন্তু এটা নয় যে আপনি খাচ্ছেন বা আপনার ধরা পড়েছে, এটা নয়। সবথেকে ভয়ের বিষয় হলো যে এমন অনেকেই আছেন যার যে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে আমরা বলতেই পারি না বা আমরা জানি না যে আমাদের উচ্চ রক্তচাপের সমস্যাটা রয়েছে। এর যে লক্ষণ কিছু প্রকাশ পায়, কারণ দেখুন এটা সাইলেন্ট কিলারের মতো ভেতরে ভেতরে সেটা কিন্তু থাকে, প্রকাশ পায় না। অনেকের হালকা মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরানোর সমস্যা হতে পারে, হঠাৎ করে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। অনেকে হাসপাতালে এমনও আসেন, আমরা দেখি যে ওনার অনেক বছর থেকে হয়তো রক্তচাপ, কিন্তু উনি ওষুধও নেন না বা উনি জানেনও না, এবং হঠাৎ করে স্ট্রোক করে এলেন বা হঠাৎ করে হার্টের সমস্যা নিয়ে এলেন, তখন দেখা যায় যে ওনার রক্তচাপের সমস্যা হয়ে গেছে। সো নিয়মিত আপনাদের একটা রুটিন চেক আপ করাটা এক্ষেত্রে খুব বেশি প্রয়োজন। সো বন্ধুরা, যে ঔষধের কথাগুলো আমি বলছিলাম যে রেগুলার মেডিসিন যারা সেবন করেন তাদের জন্য আমি আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় সম্পর্কে আলোচনা করব। যাদের একেবারে high blood pressure তাদের অবশ্যই মেডিসিন সেবন করা প্রয়োজন।
আমি বলবো শুরুর দিকে, আপনার একেবারে শুরুর দিকে সমস্যা হচ্ছে, আপনি যদি আপনার লাইফস্টাইল কিছুটা পরিবর্তন করতে পারেন, বা আজকের ভিডিওতে আমি 5 থেকে 6টি এমন উপায় সম্পর্কে আলোচনা করব, এগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে বুঝেন তাহলে আপনার এই উচ্চ রক্তচাপের সমস্যার জন্য ঔষধ আপনার সেবন করতে হবে না। অ্যালোপ্যাথি যে মেডিসিনগুলো আছে এগুলোর কথা আমি বলছি। বা আপনার হয়ে গেছে উচ্চ রক্তচাপ, আপনি নিয়মিত মেডিসিন নিচ্ছেন, অবশ্যই বলবো হঠাৎ করে আপনার ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া মেডিসিন ছাড়া একেবারেই আপনার উচিত নয়, তাতে আপনার সমস্যা হয়ে যেতে পারে। আপনি ঔষধ সেবন করেন, তার পাশাপাশি ভিডিওতে যে 5 থেকে 6টি উপায় বা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব, এগুলো আপনারা যদি পালন করেন তাহলে আমি বলবো যে আপনার উইদিন আপনার 3 মান্থ আপনার যে ঔষধের পরিমাণটা আপনার কমাতে হবে, বা আপনি সত্যি যদি করতে পারেন তাহলে কিন্তু ধীরে ধীরে আপনার রক্তচাপের ঔষধটা আপনাকে ছেড়ে দিতে হবে এবং আপনি একটা নর্মাল লাইফে ফিরে আসতে পারবেন। একেবারে শুরুর দিকে যদি আপনার থাকে এই সমস্যাটা, তাহলে তো আপনি যদি 1 মাস আপনি কন্ট্রোল করার চেষ্টা করেন যে উপায়গুলি বলবো, তাহলে অবশ্যই আপনার কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যা হবে না বা সামনের দিকে এগোবে না। ইম্পর্টেন্ট বিষয় হলো, যাদেরই একবার সন্দেহ হয়েছে আপনার পরীক্ষা করা, রেগুলার রুটিন চেক আপ করা, সেটা খুব বেশি প্রয়োজন। তাহলে চলুন আমরা শুরু করি। সবার প্রথম যেটি সম্পর্কে বলবো, যেটা আপনার করা খুব বেশি প্রয়োজন, সেটা হলো আপনার ওজনটাকে আপনাকে কন্ট্রোল করা সবথেকে প্রয়োজন। দেখুন, বেশিরভাগ দেখা যায় যাদেরই ওজন খুব বেশি, অর্থাৎ একটা বিএমআই থাকে, এই বিএমআই এর একটা রেঞ্জ থাকে আমাদের বিএমআই ক্যালকুলেটর আমরা বলে থাকি। আপনি যদি ক্যালকুলেটরে গিয়ে সার্চ করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তার যে ইন্ডিকেশনটা সেটা 25-এর নিচে, আমাদের যে ইন্ডিয়ান কান্ট্রিতে রয়েছে নর্মাল, আমি 25-এর নিচে বা একটু কম যদি আপনি আনতে পারেন তাহলে ভালো। আপনি গুগলে গিয়ে সার্চ করলে আপনি দেখতে পারবেন বিএমআই ক্যালকুলেটর, আপনার ওজন, আপনার হাইট, আপনি মেল না ফিমেল, এগুলো দিলে চলে আসবে যে আপনি কি নর্মাল ওয়েটে আছেন না আপনি ওভার ওয়েটে আছেন না আপনার ওজনটা খুব বেশি কি না আপনি দেখতে পারবেন। সো যদি বলবো আপনার ওজনে বেশি থাকে তাহলে অবশ্যই সেটা আপনাকে কন্ট্রোল করাটা খুব বেশি প্রয়োজন। ওজন যদি কন্ট্রোল আপনি না করেন তাহলে কোনোভাবেই কিন্তু আপনার এই সমস্যাটা কমানো সম্ভব নয়। দেখুন, ডাক্তারবাবুর কাছে আপনি যখন যাবেন উনি আপনাকে ঔষধ লিখে দেবেন যে আপনি এই ট্যাবলেটটা প্রেশারে দিনে একবেলা বা দুবেলা নেবেন, কিন্তু এমন খুব কমই ডাক্তারবাবুরা রয়েছেন যারা বলেন যে কেন আপনার রক্তচাপটা হয়েছে। এই কেন বিষয়টার উপর আপনাকে কাজ করা উচিত। সো যার কারণে আপনার রক্তচাপটা হয়েছে সেটা হতে পারে আপনার একটা খারাপ লাইফস্টাইলের জন্য, হতে পারে আপনার কোনো ফ্যামিলি হিস্ট্রি, আপনার মা বাবার মধ্যে সেটা রয়েছে। সো যে কারণের ফলে আপনার হচ্ছে সেই কারণের দিকে আপনি যদি বেশি দৃষ্টি দেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ঔষধ খেতে হবে না, আপনার ওইগুলো ঠিক করলে আপনার কিন্তু ঠিক হয়ে যাবে। খুব বেশিরভাগ এটাই দেখা যায়। সো ওজন বলবো প্রথম, আপনার যদি ওভারওয়েট থাকেন, আপনি আপনার বুকের আশেপাশে বা আপনার পেটের আশেপাশে খুব বেশি চর্বি জমে আপনি ওভারওয়েটে থাকেন, সেটাকে কন্ট্রোল আপনি অবশ্যই করেন। ওজন কিভাবে কমাতে পারবেন তার উপরে আমি বিভিন্ন ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখলে আপনি বুঝে নিতে পারবেন। দ্বিতীয় যে টপিকটা বলবো সেটা হলো আমাদের খাবার দাবার। খাবার দাবারের মধ্যে আমি একটা বলবো আর যে হাইপার টেনশনের জন্য বলা হয় তাকে ড্যাশ ডায়েট।
DASH, এই যে ড্যাশ ডায়েটটা রয়েছে, এটা আপনি যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক অনেক বেশি উপকার হবে। তার মধ্যে আমি একটু বলে দিই আপনার যে নর্মালি বিষয়টা, আপনার ফলমূলের পরিমাণটা অবশ্যই আপনার খাদ্যদ্রব্যে বেশি রাখা প্রয়োজন, সবুজ শাকসবজির পরিমাণ বেশি রাখা প্রয়োজন। যে খাবারগুলো খেলে আপনার ওজনের পরিমাণটা বৃদ্ধি পায় ধীরে ধীরে, যেমন খুব বেশি চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার যেগুলো রয়েছে বা যেগুলো প্রসেস করা ফুড যেগুলো আছে, এগুলোকে আপনাকে একেবারে কম নেওয়া প্রয়োজন, অর্থাৎ মেনটেন করাটা প্রয়োজন। বা যে ট্রান্সফারযুক্ত খাবার, খুব বেশি তেলে ভাজা খাবার, বাইরের যে খাবারগুলো রয়েছে এগুলোকে আপনাকে ছাড়তে হবে। আপনি যদি ভাবেন যে একেবারে গোড়া থেকে সেটাকে নির্মূল করবেন, তাহলে ওজন কমানোর পাশাপাশি আপনাকে এই খাবার দাবারের প্রতি আপনার যত্নশীল হওয়াটা খুব বেশি প্রয়োজন। এটা আমরা কি করে আমি বলে দিই, অনেকেরই এমন করেন যে আপনি 15 দিন খুব বেশি মেনটেন করেন, তারপর ছেড়ে দেন, আমি ওষুধই খেয়ে নেব, আমি ওষুধই খেয়ে নেবো, আমরা এই সকল মেনটেন করতে পারবো না। সো এটা কিন্তু পরবর্তী সময়ে আপনার ভয়ানক আকার ধারণ করতে পারে। আর একটা বিষয় বলি, দেখুন উচ্চ রক্তচাপের ক্ষেত্রে যে আমি ওজনের বিষয়টা বলেছি, ওজনের বিষয়টা এমন নয়, বর্তমানে দেখবেন অনেক বাচ্চা রয়েছেন, ছোট ছোট বাচ্চা, যাদের 15 বছর বয়স বা আশেপাশে, তখন তাদের অতিরিক্ত ওজন। সো সেই ছোট কাল থেকেই যদি আপনি সেটাকে মেনটেন করার চেষ্টা করুন, আপনার বাচ্চা কি খাচ্ছে না খাচ্ছে, বড় হলে আপনার ফ্যামিলি হিস্ট্রি রয়েছে কিনা, এমন হাই ব্লাড প্রেশারে আপনার আছে কিনা, আপনার বাচ্চার হবে কিনা, এটা আপনি একটু যদি মেনটেন করতে পারেন তাহলে ওজনটাকে শুরু থেকে কন্ট্রোল করে কিন্তু আপনি আসতে পারেন। এটা একটা লম্বা প্রসেস, বললাম না লাইফস্টাইল রিলেটেড ডিজিজ, তো এইদিকেও আপনি একটু খেয়াল রাখা কিন্তু খুব বেশি প্রয়োজন। খাবার দাবারের প্রতি বললাম ফলমূল এবং সবুজ শাকসবজি বেশি রাখবেন আপনার খাদ্যদ্রব্যে। যেগুলো ক্ষতিকর খাবার যেমন ট্রান্সফারযুক্ত খাবার, তেল মশলাযুক্ত খাবার যেগুলো বেশি, এগুলো একটু কম রাখা আপনার প্রয়োজন। তারপর যেটা বলবো যে সোডিয়াম অর্থাৎ লবণ জাতীয় যে খাবারটা, লবণের মধ্যে সোডিয়াম ক্লোরাইড যেটা থাকে, আমরা লবণ তো আপনি লবণ তরকারি তো লবণ ছাড়া আপনি বানাতে পারবেন না, কিন্তু বলবো যে আমরা এক্সট্রা যে সল্টটা আমরা নিয়ে থাকি, আমরা যে পাত লবণটা যেটা নিয়ে থাকি সেটা অনেকেই কিন্তু নিয়ে থাকেন, তো সেটাকে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন। আপনার যদি high blood pressure সমস্যা থাকে, ওষুধ নিচ্ছেন, অবশ্যই আপনি পাত লবণ খাওয়াটা কমিয়ে দিন। তবে তা নয় যে লবণ একেবারে আমরা ছেড়েই দেব, কারণ দেখুন লবণের মধ্যে যে সোডিয়াম থাকে, সোডিয়াম যে ইলেকট্রোলাইটটা থাকে আমাদের শরীরের মধ্যে, তারও কিন্তু খুব বেশি প্রয়োজন রয়েছে। সো যদি আপনার কমে যায় সোডিয়াম, তাহলে আপনাকে উল্টে আরও সোডিয়াম দিতে হবে আপনার শরীরে, বিভিন্ন লক্ষণ আপনার শরীরে প্রকাশ পেতে পারে। সো সোডিয়ামটা আপনি নর্মালি সবজির সাথে যেটা আপনি রান্না করবেন সেটা আপনি নেন, আমি বলবো এক্সট্রা সল্টটা আপনার নেওয়া উচিত নয়। সল্টের কথা বলতে একটা বিষয় বলি, অনেক খাবার দাবার আছে যে খাবার দাবারগুলোর মধ্যে বেশি পরিমাণে লবণ দেওয়া থাকে, যেমন আপনি চিপস আমরা খুব বেশি পরিমাণে খেয়ে থাকি, বা খুব বেশি সল্টি যেমন আচার থাকে বা কোনো চাটনি থাকে, পিকেলস এগুলো যে থাকে বানানো, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে দেওয়া হয়ে থাকে, লবণ দেওয়া হয়ে থাকে, বা প্যাক করা যে খাবারগুলো এগুলোর মধ্যে থাকে। সো এই যে খাবারের মধ্যে লবণের পরিমাণটা বেশি, আপনার ফ্যামিলি হিস্ট্রি রয়েছে উচ্চ রক্তচাপের বা আপনার বর্তমানে আছে ওষুধ নিচ্ছেন, অবশ্যই সেটাকে কন্ট্রোল করা বা ম্যানেজ করাটা প্রয়োজন। পটাশিয়াম এমন একটি মিনারেলস, পটাশিয়ামটা কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী।
পটাশিয়ামযুক্ত খাবার যেগুলো রয়েছে এগুলো আপনার খাদ্যদ্রব্যে আপনি যুক্ত করলে আপনার হার্ট মাসেল যেটা রয়েছে বা আমাদের হৃদযন্ত্রটাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে, উচ্চ রক্তচাপের সমস্যাটাকে কন্ট্রোল করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। পটাশিয়ামযুক্ত যে খাবারগুলো রয়েছে বেশিরভাগ যেমন কলা রয়েছে বা যে ডাব রয়েছে, ডাবের জল যেটা, সেটা কিন্তু সর্বোত্তম খাবার আমি বলতে পারি। আপনার যদি প্রতিদিন একটি করে, অবশ্য দাম একটু বেশি, ডাবের জল গ্রামাঞ্চলে থাকলে আপনারা তো পেয়েই যাবেন এই বিষয়টা। সো ডাবের জলটা অবশ্যই সেবন করবেন। আপনার বাড়িতে নারিকেল গাছ থাকলে অবশ্যই আপনি, আমি বলবো একটি করে আপনি যদি পারেন আপনি ডাবের জল খান, খুব বেশি আপনার উপকার হবে। যাদের কিডনির সমস্যা রয়েছে বা যাদের পটাশিয়াম অলরেডি শরীরে বৃদ্ধি পেয়ে আছে ইলেকট্রোলাইটস, তাদেরকে বলবো আপনারা একটু ডাবের জল খাওয়ার পূর্বে বা পটাশিয়ামযুক্ত খাবারের পূর্বে একটু আপনার ডাক্তারের পরামর্শ আপনি অবশ্যই নেওয়া প্রয়োজন, তাতে একটু সমস্যা দেখা যেতে পারে। বাকি নর্মাল যা আছে আপনি অবশ্যই ফলের মধ্যে পেয়ে যাবেন, কলার মধ্যে পেয়ে যাবেন, ডাবের জলের মধ্যে পেয়ে যাবেন। এই পটাশিয়ামযুক্ত খাবার অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যার ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই হেল্প পাবেন। একটা ডেডলি কম্বিনেশন আমি আপনাদের বলে দিই। দেখুন, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, আপনি যদি মদ্যপান থেকেও বেশি ক্ষতি করে স্মোকিং বা ধূমপান, যারাই ধূমপান করেন তাদের যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে এবং তার সাথে আপনার মদ্যপানেরও অভ্যাস রয়েছে, স্মোকিংও আপনি করেন, তাহলে কিন্তু এটা ডেডলি কম্বিনেশন বন্ধুরা হয়ে যায়। কোলেস্টেরলের পরিমাণ যদি আপনার বেশি থাকে, ব্যাড কোলেস্টেরল রক্তের মধ্যে যে লিপিড প্রোফাইল পরীক্ষাটা করলে আপনি পেয়ে যাবেন, তার সাথে আপনি স্মোকিং করেন, এটা আপনার খুব বেশি ক্ষতি করতে পারে উচ্চ রক্তচাপের সমস্যায়, কখনো কমবে না, আপনার দিনের পর দিন কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। সো এইদিকে একটু খেয়াল রাখবেন, যারাই ধূমপায়ী রয়েছেন, আপনার উচ্চ রক্তচাপ রয়েছে, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো আপনারা এই ধূমপান করাটা হঠাৎ করে তো ছাড়তে পারবেন না, বাট ধীরে ধীরে আপনারা যদি ছাড়েন তাহলে তাতে কিন্তু অনেক উপকার পাবেন। হার্ট অ্যাটাকের রিস্ক, স্ট্রোকের রিস্কটা কিন্তু অনেক অনেক বন্ধুরা কমে যাবে। এবার আমি বলবো যেটি আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো উচ্চ রক্তচাপ কমানোর ক্ষেত্রে আপনার ওজন কমাতেও খুব বেশি সাহায্য করবে, সেটি হলো এক্সারসাইজ। তার মধ্যে অ্যারোবিক এক্সারসাইজ রয়েছে বা অন্যান্য যে এক্সারসাইজগুলো রয়েছে অবশ্যই আপনার করা প্রয়োজন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি বা শেয়ার করে থাকি যে অবশ্যই আপনাদের 4 থেকে 5 দিন সপ্তাহে আপনার একটু এক্সারসাইজ করাটা খুব বেশি প্রয়োজন। আপনি যতখানি করতে পারেন, যতখানি সময় বের করতে পারেন, ততখানি ওজনটা কন্ট্রোলে রাখাটা হলো মূল বিষয়। এবং এক্সারসাইজ করলে কি হবে, আমরা হাঁটাচলা করি, সকালে আপনি মর্নিং ওয়াক করছেন, এমন এক্সারসাইজ করবেন যাতে আপনি প্রায় দৌড়ানোর আশেপাশে আপনার পরিশ্রম হয়, আপনি একেবারে স্পিডে হাঁটবেন এবং ঘাম ঝরবে, আপনার কারোর সাথে কথা বলতে হলে যাতে একটু একটু হাঁপাতে হয় বা একটু আপনি দৌড়বেন একটু বা একটু হাঁটবেন, এভাবে করবেন, অর্থাৎ ঘাম ঝরানো পরিশ্রম, আপনার শ্বাস ফুলে ওঠা মূল বিষয়টা হলো, তাতে কি আমাদের যে হার্টের ব্যায়ামটা হয়। সো এইদিকে আপনি একটু খেয়াল রাখবেন। তাছাড়া আপনি যোগা প্রাণায়াম করতে পারেন, স্ট্রেংথ এক্সারসাইজ করতে পারেন, এগুলো আপনার ওজনকে যেমন নিয়ন্ত্রণ রাখবে, আপনার উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণ রাখবে। রেগুলার এক্সারসাইজ করলে আপনার বেশি থাকলে আপনার সিস্টোলিক ব্লাড প্রেশার উপরেটা যেটা 120 যেটা নর্মাল থাকে, বা যদি আপনার 150 হয়ে গেল সেটাকে 10 বা 15 কমিয়ে আনতেও কিন্তু খুব বেশি সহায়তা করবে রেগুলার এক মাস আপনার যদি এক্সারসাইজ করেন।
সো এই এক্সারসাইজটা কিন্তু অবশ্যই আপনার তালিকায় রাখবেন। আপনি পারেন না বেশি, সপ্তাহে 4 থেকে 5 দিন হলেও কিন্তু করবেন। অবশ্যই অ্যাংজাইটি বা ঘুম, যেটা আমরা ঘুম বা অ্যাংজাইটি, মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন, এগুলো যদি আপনার বেশি থাকে, আপনার একটু কিছু হলেই আপনি রেগে যান, এই বিষয়গুলো কিন্তু আপনার উচ্চ রক্তচাপের ক্ষেত্রে বা আপনার হার্টের ক্ষেত্রে বন্ধুরা ক্ষতিকর হতে পারে। আর তার জন্য বলবো, যাদের এই সমস্যাটা একটু বেশি রয়েছে, আপনাকে মেডিটেশন, আপনাকে প্রাণায়াম করা প্রয়োজন। প্রাণায়াম মেডিটেশন করলে বা যোগা রয়েছে, সেটা আপনার যদি প্রতিদিন আপনি একবার করতে পারেন, 10-15 মিনিট করে ফেলুন, তাতে আপনার মন শান্ত থাকবে, আপনার যে স্ট্রেস বা টেনশন, অ্যাংজাইটি এগুলো দূর থাকবে এবং তা কিন্তু আপনার হার্টের উপর একটা পজিটিভ সিগন্যাল দেবে, আপনার উচ্চ রক্তচাপটাকে কমাতেও কিন্তু খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদের ইম্পর্টেন্ট বিষয় বলে দিই, যাদেরই বেশি বৃদ্ধি পেয়ে গেছে, 150 উপরেরটা থাকে বা নিচেরটা আপনার 100-এর আশেপাশে থাকে, ডাক্তারবাবু বলেছেন আপনাকে মেডিসিন নেওয়া প্রয়োজন, অবশ্যই আপনাকে মেডিসিনটা সাথে নেওয়া প্রয়োজন। মেডিসিন নেওয়ার সাথে সাথে আমি বলবো আপনি খেয়াল করবেন আপনার কোন জায়গাতে প্রবলেম, আপনার কি ফ্যামিলি হিস্ট্রি রয়েছে তার জন্য আপনার এবার হলো না, আপনি একটু মোটাসোটা মানুষ, আপনার ওজনটা বেশি, বিএমআইটা আপনার কি বেশি আছে কিনা এটা আপনি একটু দেখে নেবেন। আপনার খাদ্য তালিকাটা কি খাচ্ছেন না খাচ্ছেন দেখে নেবেন। আপনার অ্যাংজাইটি, স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা হয় কিনা এগুলো একটু দেখবেন। এগুলো ডিটেল সবগুলো বিষয় দেখে আপনার যদি যে 5 থেকে 6টি উপায় যেগুলো বললাম এগুলো যদি আপনি মেনটেন করে চলেন, লবণ আপনি বেশি খাচ্ছেন কিনা, আপনি পটাশিয়ামযুক্ত খাবার কেমন নিচ্ছেন কিনা, আপনি এক্সারসাইজ রেগুলার করেন কিনা, ওজনটা কন্ট্রোলে আছে কিনা, খাবার দাবারের খাদ্য তালিকাটা কেমন আছে, এগুলো ভালোভাবে দেখে বুঝে আপনি যদি ম্যানেজ করে চলতে পারেন, অবশ্যই আপনার ওষুধটা কিন্তু বন্ধুরা কমে আসবে ধীরে ধীরে এবং লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে এমন একটা সময় আসবে যখন আপনার আর ট্যাবলেটস নিতে হবে না, আপনার রক্তচাপ ঠিক হয়ে যাবে। এটা হলো স্বাস্থ্যকর পদ্ধতিতে আপনি যে রক্তচাপটাকে কন্ট্রোল করার একটা বিশাল বড় বন্ধুরা উপায়। এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের বিভিন্ন লিঙ্কগুলো রয়েছে, সেখানে গিয়ে ফলো করে কমেন্ট করবেন। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা আপনাদের একটু উপকার আসলে অবশ্যই শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যদি বেল আইকনটা অল সিলেকশন করে দেন তাহলে সঙ্গে থাকবেন, আগামী দিনেও আপনি ভিডিওগুলো খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট এবং স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।